এগুলো দিয়ে সব করতে পারবেন। কুরবানির ঈদে গরু, খাসি, মহিষ, উটের হাড়, মাংস এবং পা কাটার জন্য ইম্পোর্টেড এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো নিয়ে চলে এসেছি। এখানে আপনারা পাবেন প্রফেশনাল কুররাল এবং আরো ইউনিক কিছু চাপাতির কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে কুররাল, এটা কিন্তু প্রফেশনাল জিনিস, এটা হচ্ছে 100% ইম্পোর্টেড। দেখেন এখানে কিন্তু আপনার ব্র্যান্ডিংটা লেজার করা আছে। গরু, খাসি, মহিষ, উট, দুম্বা যা আছে হাড় মাংস সব অনায়াসে কাটতে পারবেন। দেখেন প্রোডাক্টটা কত মোটা, কোনোভাবে কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একটা সিঙ্গেল একটা প্লেটের উপরে, এবং হ্যান্ডেলটা দেখেন কাঠের এবং রিপিটেড করা সবগুলো প্রোডাক্ট এরকমই মোটা এবং এরকমই কিন্তু হ্যান্ডেলগুলো রিপিটেড করা, কাঠের কোয়ালিটি কোনোভাবে ভেঙে যাওয়া খুলে যাওয়ার সম্ভাবনা নেই। এই কুররালের কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে। দেখেন এইটার কাঠের কালারটা এরকম হবে, chocolate colour, same quality, same মোটা, সেম সব কাজ করতে পারবেন খুব ইজিলি। সেম ব্র্যান্ডিং করা আছে লেজার করে, স্টিকার সহ, একদম স্টেইনলেস স্টিলের, সব কাজ খুব ইজিলি করতে পারবেন। ইউনিক, দেখেন এটা কত বড়, আমার হাতের থেকেও কিন্তু এটা অনেক বড়। এই জিনিসটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দেই, জিনিসটা কত মোটা, এত মোটা যদি এটা হয় এবং পুরোটা স্টেইনলেস, কি করতে চান বলেন, সবকিছু এটা দিয়ে করতে পারবেন। পুরোটা কিন্তু একটা সিঙ্গেল প্লেট, কালেকশন কিন্তু অনেক আছে। জিনিসটা জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন কত মোটা ভাই, এত মোটা যদি চাপাতি হয় এটা দিয়ে আপনারা সবকিছুই করতে পারবেন। এবং হাতলটা কিন্তু দেখেন রিপিটেড করা, কোনোভাবে কিন্তু খুলে আসবে না। চাপাতির কালেকশন আর প্রিমিয়ামনেসের অভাব নেই, এটার আরো অনেকগুলো ডিজাইন আছে। প্রোডাক্টটা দেখেন, শেপটা জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে, কাঠের যে কালারটা আছে দেখেন পুরোটা স্টেইনলেস স্টিল ডিজাইন করা আছে। এটাও কিন্তু বেশ ভালো মোটা এবং সবগুলোরই কিন্তু ওজন মোটামুটি 1 কেজির উপরে। প্রোডাক্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর লাগছে। হাতলের এই কালারটা কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। দেখেন মোটা কতটুকু, এগুলো দিয়ে সব করতে পারবেন। তবে গরু, খাসি, মহিষ, দুম্বা, উট যা আছে সবকিছুর হাড়, মাংস, জয়েন্টের হাড় কাটতে পারবেন খুব ইজিলি। কতটা মোটা, স্টেইনলেস স্টিল, 100% প্রিমিয়াম কোয়ালিটি। কাঠের কোয়ালিটিটা দেখেন রিপিটেড করা, হাতল কোনোভাবে খুলে আসবে না। এই জিনিসটা দেখেন, এগুলো সবগুলো কিন্তু ভাই বিদেশে যারা প্রফেশনাল শেফ আছেন তারা ইউজ করে। দেখেন জিনিসটা কত মোটা, আর কি লাগে বলেন, আর কি লাগে। এবং যথেষ্ট ভারী প্রোডাক্ট আপনারা হাতে নিলে বুঝতে পারেন পুরোটা একটা সিঙ্গেল প্লেট। এই জিনিস আপনি এর আগে অন্য কোথাও দেখেননি ভাই। দেখেন জিনিসটা কতটা প্রিমিয়াম, এসএস স্টিলের উপর দেখেন ঢেউ খেলানো কাজ করা আছে। প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট মোটা, রিপিটেড করা হাতল, খুবই প্রিমিয়াম। আরও যত আগাবে প্রোডাক্টের স্টকগুলো কিন্তু আমাদের কাছে কমতে থাকবে। পরে দেখা যাবে যে আপনার পছন্দের যে ডিজাইনগুলো আছে সেই পছন্দের ডিজাইনগুলো আপনারা পাবেন না, আমরা দিতে পারবো না, স্টকে থাকবে না। তাই স্টক থাকাকালীন দ্রুত আপনার পছন্দের ডিজাইনটা আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন। স্মুথ একটা কুরবানির ঈদ আপনাদের যাবে। আমাদেরকে ইনবক্সে যদি স্ক্রিনশট দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আমরা প্রোডাক্টের সাইজ, দাম এবং ওজন সব দিয়ে দেবো। অবশ্যই কিন্তু কুরবানির স্পেশাল একটা অফার আপনারা পাবেন। অথবা অর্ডার নাও বাটনটা যেটা দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক করলে সবগুলো প্রোডাক্টের আলাদা আলাদা ছবি, সাইজ, ওজন, দাম সব আপনারা সেখানে পাবেন। সেখান থেকে আপনাদের পছন্দের চাপাতি অথবা কুররাল আপনারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। তাই ঈদ স্পেশাল অফারটা পেতে এবং পছন্দের ডিজাইন এবং সাইজ পেতে দ্রুত অর্ডার করে দিন।